হ্যালো, হ্যাঁ, আরে বাবা আসছি তো, একটু সবুর কর না। সত্যি? আরে কি হয়েছে ফোনে বলা যায় না নাকি? হুম হুম আসছি, এই তো পৌঁছেই গিয়েছি।
বাহ!
ও দুষ্টু, তোর বাদরামোগুলো এবার তুই বন্ধ কর।
আরে বাবা, রাগিস না রাগিস না, বল। আরে বাদরামো শুরু করলাম কোথায় যে বন্ধ করবো, তুই বল।
তা বল, এই ভর দুপুরবেলায় তুই আমাকে আবার এই কড়া রোদে ডাকলি কেন? এত তাড়া দিলি কেন?
বাবা একটু কষ্ট করে এসছিস। আরে বাবা খবরটা পেলাম তো, তাই জন্য তো তাড়াহুড়ো করে ডাকলাম।
বাবা কি খবর, তোর বিয়ে নাকি?
আমার বিয়ে নয়, কিন্তু তোর হতে পারে।
মানে বিয়ে মানে কি?
মানে বুঝতে পারছিস না, তোর বর আসছে, তাহলে কনেকে তো রেডি থাকতেই হবে।
অভি
হ্যাঁ হ্যাঁ, তোর অভি আসছে রে।
অভি আসছে?
হ্যাঁ, খুশির দিন, তোর স্বপ্নের রাজকুমার।
বিশ্বাসই হচ্ছে না যে তুমি কালকে আসছো। অবশেষে তিন বছর পর তোমায় দেখব। অবশেষে অন্ধ নিচের চোখ ফিরে পাবো। জানি আর কিছুক্ষণ, কিন্তু তাও এইটুকুনো সময় যেন কাটছে না। এত বছর অপেক্ষা করে নিলাম, আর এই সময়টা কবে যে তোমার দেখা পাবো। I love you Abhi, I love you so much.
আরে হ্যাঁ মাসিমা, আমি ভালোই আছি।
এত বছর বাইরে থেকে তো তুই খুব ওই হ্যান্ডসাম হয়ে গেছিস।
অভি, অভি এসেছে। আজ ওকে এত বছর পরে দেখব। আজও সে দিনটার কথা মনে পড়ে। অভি, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না।
রানু, তুই বুঝছিস না কেন? আর তো মাত্র তিনটে বছরেরই ব্যাপার।
কিন্তু আমরা না বেস্ট ফ্রেন্ডস, আর বেস্ট ফ্রেন্ডসরা কখনো আলাদা হয় না।
উফ, তুই বুঝছিস না কেন? একটা ছোট শহর, এখানে কিছু নেই, আর আমাকে তো পড়াশোনার সূত্রে যেতেই হবে।
কিন্তু
ব্যাস আর না, আমি কথা দিচ্ছি, আর মাত্র তিনটে বছর আমি আবার ফিরে আসব। আসি রে, ভালো থাকিস।
আরে তুই এখনো এখানে দাঁড়িয়ে? আর ওদিকে অভিদা এসে গেছে।
হ্যাঁ, আমি একটু আমার রুমে যাব।
কেন, অভিদার সাথে দেখা করার ইচ্ছা নেই?
একটু পরে।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি আস্তে আস্তে সেরে তাড়াতাড়ি আয়, আমি ওকে বসিয়ে রাখছি। তাড়াতাড়ি।
গেল বলতো?
কোথায় আবার, ওই তো রুমে বসে আছে।
আরে রানু,
হ্যাঁ,
তোর চেহারা তো কোনো পরিবর্তনই হয়নি দেখছি, সেই যেইকে সেই রয়ে গেছিস।
আরে খামখা আমার চেহারা আবার পাল্টাতে যাবে কেন? আমি কি কোনো ঋতু নাকি যে সময়ের সাথে সাথে পাল্টে যাব?
বাহ, যুক্তি তো ভালোই দিস.
আরে আয় না, বস, দাঁড়িয়ে কেন, বস।
হ্যাঁ
তোরা দুজন বসে কথা বল, আমি আসছি। বিটা।
হ্যাঁ।
দেখ, অবশেষে ঠিক কথাটা রাখলাম, আবার তিন বছর পর ফিরে এলাম।
হুম,
সত্যি তোকে খুব মিস করেছি।
তাই নাকি? তাই জন্য ফোন করতিস না, পাত্তা দিতিস না?
না, একটু বিজি থাকতাম, কিন্তু তোর কথা আমার অনেকই মনে পড়েছে।
সত্যি?
হ্যাঁ সত্যি না তো কি মিথ্যে? আচ্ছা, তবে আমি কিন্তু তোর জন্য একটা সারপ্রাইজ এনেছি।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
আছে সারপ্রাইজ, তবে সেটা আজ না, কাল দেব। আসিস আমরা যেখানে ছোটবেলায় দেখা করতাম সেখানে।
হুম, কিন্তু সারপ্রাইজটা কিসের?
অভিদা, ও সরি সরি, তোদেরকে ডিস্টার্ব করলাম।
হ্যাঁ
অভিদা, মা তোমাকে ডাকছে একটু, এসো তাড়াতাড়ি।
আচ্ছা, আসি রে, আসিস কিন্তু।
হুম।
হ্যাঁ, আচ্ছা,
কি তোকে সারপ্রাইজ দেবে বলেছে?
হ্যাঁ,
আবার কালকে ঝিল পাড়েও ডেকেছে।
হুম,
ও মাই গড, আমার মনে হচ্ছে কি জানিস রানু, তোর প্রপোজ করার আগেই অভিদা তোকে না প্রপোজ করে দেয়। ওরে রানু, তোর স্বপ্ন যে সার্থক হতে চলেছে। আর আর তুই অপেক্ষা করিস না, তুই অনেক বছর ধরে অপেক্ষা করছিস, কিন্তু আর না, এবারে তুই প্রপোজটা করেই ফেল, তোর মনের কথা বলেই দে।
হ্যাঁ, আমিও ভাবি এবার নিজের মনের কথা বলেই ফেলবো।
গুড লাক, বলে ফেল।
প্রিয় অভি, আমি তোমার রানু, তোমার সখী, তোমার বেস্ট ফ্রেন্ড। জীবনে কোনোদিনও কিচ্ছু চাইনি, সত্যি বলতে শুধু তোমায় ছাড়া। আজ এত বছর পরে নিজের মনের কথাটা বলার সাহস পেয়েছি। I love you.
অভি, আর ঝিলটা কত শান্ত না, স্রোতহীন, অথচ তাও মনোরম।
আমি তো অনেক বছর পরেই দেখছি।
হ্যাঁ, আজ কত কথা মনে পড়ছে তোর আর আমার বন্ধুত্বের, আমাদের খুনসুটির।
হ্যাঁ, দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, আমরা কত বড়ই না হয়ে গেছি।
হুম,
আচ্ছা, তুই কি বলবি বলছিলি?
হ্যাঁ, বহু বছরের জমানো কিছু কথা।
হুম, তো বল না।
হ্যাঁ,
ও এক সেকেন্ড দাঁড়া, তোর এক তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
আরে আগে আমার কথাটা।
আরে দাঁড়া, আগে আমারটা।
তোর সারপ্রাইজ?
হ্যাঁ এই তো, কি গো এসো, মিট my wife.
Hello Ranu, তুমি ওর বেস্ট ফ্রেন্ড তো? ও তোমার কথা সবসময় বলতো।
হ্যাঁ হ্যাঁ, এটাই তোর সারপ্রাইজ?
হ্যাঁ হ্যাঁ, জানো ও বলতো যে আমার নাকি বিয়ে হবে না। বল এবার কেমন পালিয়ে বিয়েটা করে নিলাম বল।
আরে আর দাঁড়িয়ে থেকো না, চলো না, আমার খুব খিদে পেয়েছে।
আচ্ছা তোমার খিদে পেয়েছে?
হুম।
তাহলে তো যেতেই হয়। এই চ।
হ্যাঁ,
কি হলো কি রে, চ, চোখ ছলছল করছে কেন?
না আসলে হয়তো কিছু পড়েছে।
আচ্ছা চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ তোরা যা, আমি
আয়।
আজ তুমি আমার থেকে দূরে চলে গিয়েছো, কিন্তু এটা ভেবো না যে আমি তোমায় ভুলে যাব। আমি তোমায় কালও ভালোবাসতাম, আজও ভালোবাসি, আর সারা জীবন আমি এভাবেই ভালোবাসবো, কারণ আমার ভালোবাসা যে শর্তহীন, নিঃস্বার্থ। তুমি না বাসলেও আমি বাসি।